ভুয়ো দলিল নিয়ে ভূমি ও ভূমি সংস্কার দফতরে জমি রেকর্ড করাতে এসে ধরা পড়লেন প্রতারক। দফতরের কর্মীদের তৎপরতায় জালিয়াতি করতে ব্যর্থ প্রতারক তুলে দেওয়া হলো পুলিশের হাতে। ঘটনায় চাঞ্চল্য মালদার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দফতরে। জানা গিয়েছে, ধৃতের নাম আনজার খান। তার বাড়ি স্থানীয় সুলতাননগর পঞ্চায়েতের ডারোল গ্রামে। ধৃত ব্যক্তি জাল দলিলের মাধ্যমে সাধারণ গরিব মানুষের জমি অন্যজনের নামে রেকর্ড করিয়ে দিতেন। আর এই নিয়ে দীর্ঘদিন ধরে হরিশ্চন্দ্রপুর এলাকায় একাধিকবার অভিযোগ সামনে এসেছে। এদিন ওই ব্যক্তি বেশ কয়েকটি জাল দলিল নিয়ে জমি রেকর্ডের উদ্দেশ্যে দফতরে আসেন, তবে এদিন শেষ রক্ষা হয়নি। দফতরের অন্যান্য কর্মীরা জাল দলিল ধরে নেন। ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সুরজিৎ দাসের অভিযোগের পরিপ্রেক্ষিতে ভালুকা ফাঁড়ির পুলিশ এসে ওই ব্যক্তিকে গ্রেফতার করে। ধৃতের দাবি, তিনি এই কাজে এক দেড় মাস থেকে যুক্ত। কোরিয়ালি এলাকায় সাজিবুল নামে এক ব্যক্তি তাকে ওই জাল দলিলগুলো দিয়েছিল। অন্যদিকে ব্লক ভূমি ও ভূমি সংস্কার দফতরের আধিকারিক সুরজিৎ দাস জানিয়েছেন, ওই ব্যক্তির সঙ্গে আরো কেউ এই চক্রে জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
এখানে কি কারণে পুলিশ আহ, ধরে নিয়ে যাচ্ছে তোমাকে? কি হয়েছিল?
আমাকে দলিল দিয়ে দিয়েছিল এডিটিং মাল।
কে দিয়েছিল তোমাকে দলিল?
হ্যাঁ,
কতগুলো দলিল নিয়ে এসেছিল আজকে?
আজকে না স্যার, এক মাস দেড় মাস আগে দিয়েছিলাম।
আর কে দিয়েছিল তোমাকে দলিলটা?
শেখ সাজিবুল স্যার, কলিহারি স্যার।
বাড়ি কোথায় ওর? কতদিন ধরে করছিলে এই আহ, এই কাজটা?
এই আমি নতুন ঢুকেছি দু তিন মাস হলো।
আচ্ছা, বলছি বলছি তারপরে কি হলো? কোথায় নিয়ে যাচ্ছে তোমাকে এখন?
থানায় নিয়ে যাবো হরিশ।
আচ্ছা, কতগুলো দলিল ছিল?
পাঁচটা ডিট ছিল।
আচ্ছা।
কিছুদিন ধরে অভিযোগ আসছিল গরিব মানুষের জমি জাল দলিল করে কেটে নিচ্ছে, মানে রেকর্ড করিয়ে নিচ্ছে। আজকে আমরা অপরাধীকে হাতে নাতে ধরেছি, পুলিশের হাতে হ্যান্ডওভার করছি। পাঁচটা মিউটেশন কেস ওরা সাবমিট করেছিল জাল দলিল মারফতে, সেগুলো আমরা ধরেছি। দলিলগুলো এডিএসআর থেকে ভেরিফাই করা হয়েছে, প্রতিটা দলিলই জাল, সেগুলো সব এভিডেন্স দিয়ে থানার হাতে হ্যান্ডওভার করা হচ্ছে। আরও সাহেবদের তৎপরতায় প্রতিটা কেসই আমরা রিজেক্ট করতে পেরেছি এবং যথাসময়ে ব্যবস্থা নিয়ে অপরাধীকে পুলিশের হাতে তুলে দিচ্ছি। সেটা তো আমি বলতে পারবো না, সেটা অফিসাররা, পুলিশ অফিসাররা তদন্ত করে দেখবে কি হয়েছে না হয়েছে। আমি এডিএসআরকে প্রতিটা দলিলের নাম্বার দিয়ে চেয়েছিলাম। এডিএসআর সাহেব যে দলিলগুলো আমাদের কাছে পাঠিয়েছে আর মিউটেশন কেসের সঙ্গে যে দলিলগুলো জমা দিয়েছিল প্রতিটাই ফর্জ করা এবং সেটা আমরা হাতে নাতে প্রমাণ পেয়েছি এবং সেইটা সমেত আমরা থানাকে তুলে দিচ্ছি। থানা তারপর যথাযথ ব্যবস্থা নেবে। মনে তো তাই হচ্ছে অ্যাপারেন্টলি, এখন দেখা যাক তারপর কি ইনকোয়ারিতে কী বেরোচ্ছে বা তদন্তে কী বেরোচ্ছে। হুম, অভিযোগ করছি, সমস্ত কাগজপত্র রেডি করে থানায় এফআইআর লজ করছি। এগুলোর ব্যবস্থায় যথাযথ ব্যবস্থা সময় মতো নেওয়া হয়েছে। আগামী দিনে যদি এরকম অভিযোগ আরও পাই আমরা যথাযথ ব্যবস্থা নেব।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.